এসেছি, একটু দেরি হয়ে গেছে ঠিকই। নমস্কার বন্ধুরা, তো লাইভে চলে এসেছি, কিন্তু আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি, because আমি সকালে রান্নাটা দেখিয়ে দিয়েছি। রাত্রেবেলায় প্রচণ্ড গরম লাগছে আর শরীর গোলমাল লাগছিল, তো এখন আমি একটু লাইভটা নিয়েই বসবো, রান্না নিয়ে না। লাইভে রান্না আমি সকালবেলায় চিংড়ি মাছের তরকারি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর রান্নাটা কিন্তু যারা যারা লাইভে যে দেখবেন দেখে নেবেন, রান্নাটা কিন্তু ফাটাফাটি হয়েছিল। দুপুরবেলায় আমি খেলাম, অসাধারণ রান্না হয়েছিল। আদা রসুন একদম দিইনি, দেখে নিয়েছেন দেখে নিয়েছিলেন তো রান্নাটা। ওগুলো বাগদা চিংড়ি ছিল, বাগদা চিংড়িগুলো কেটে নিয়েছিলাম। বাগদা চিংড়িগুলো কেটে নিয়ে পরে নুন হলুদ দিয়ে তেলে যেমন করে ভাজতে হয় ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, চার মগজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আদা রসুন বাটিনি। তারপর পেঁয়াজগুলো ভেজে চার মগজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছিলাম, আর নুন, টমেটো কেচাপ দিয়েছিলাম প্রায় অনেকটা পরিমাণে। দিয়ে পরে নাড়াচাড়া করে জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো স্বাদটা কিন্তু এত সুন্দর হয়েছিল, আমি কিন্তু গলদা চিংড়ির মালাইকারিতেও এত সুন্দর স্বাদ পাইনি। গলদা চিংড়ির মালাইকারিও আমি প্রায় করি যদি পাওয়া যায়। তো আমাদের গ্রামে তো সব কিছু রান্নার মানে যা যা রান্না করবো সেরকম কিছু পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ড যখন আসে তখন নিয়ে আসে, যেটা যেটা বলে দিই ও আন্দাজে নিয়ে আসে। ওদের মার্কেটটা বড় মার্কেট, পাওয়া যায় ওখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো আমাদের এখান থেকে মার্কেটটা দশ কিলোমিটার দূরে, তো দশ কিলোমিটার আমার মেয়ের পক্ষে যেয়ে সম্ভব না বাজার নিয়ে আসা, মানে আমার পক্ষে সম্ভব না। তার জন্য যা থাকে বাড়িতে বা গ্রামের দোকানে যা পাই তাই আমি নিয়ে এসে রান্না শেয়ার করি কুকিং চ্যানেলে।
তো কুকিং চ্যানেলটা আমার এক বছর হয়ে গেল, ওয়াচ টাইম প্রচুর কেটে নিচ্ছে। তো একজনা জয়েন করেছেন, প্লিজ কে দেখছেন জানান। আজকে আমি রান্না শেয়ার করতে পারলাম না, কার জন্য রান্না করব। আমার মেয়ে মেলা দেখতে গেছিলো, খেয়ে নিজেও এসছে আর মোগলাই নিয়ে এসেছিলো। শর্ট ভিডিওতে দিয়েছি একটু আগেই, দেখবেন। মা মেয়ে মিলে মোগলাই খেয়ে নিলাম। আর মেয়ে ঘুমিয়ে পড়লো, প্রচণ্ড কাশ ছিল, কাশির ওষুধ একটু দিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। মেলাতে লস্যি আর ওই ঠান্ডা আইসক্রিম খেয়েছে, কাশ ছিল ওই জন্য ঘুমিয়ে গেছে। কোন চারটার সময় তো উঠেছে, আর ওকে ডিস্টার্ব করবো না আর খাওয়াবো না। ঘুম থেকে উঠলে নাহলে ওর কাশিটা আরও বেড়ে যাবে, ওই জন্য রান্না শেয়ার করলাম না। না হলে আজকে একটা প্রিপারেশান দিয়েছিলাম, সুজি আর চিড়ে দিয়ে পিঠাও বানাবো, ভাপা পিঠে সুজি চিড়ে দিয়ে খুব সুন্দর হয়। একটু টক দই থাকলেও ভালো হয়, কিন্তু টক দই তো আমার কাছে নেই। তো একজনা জয়েন করেছেন, তো প্লিজ কে দেখছেন একটু কমেন্ট করে জানান। আজকে আমি রান্না নিয়ে আসিনি, আসিনি বলা ভুল হবে, রান্নাটা করিনি। কেউ জয়েন নেই এখন, মনে হচ্ছে লাইভটা কেটে দিয়ে একটু ঘুমিয়ে নিলে বাঁচি। চোখগুলো আমারও টানছে না চারটার সময় ওঠার থেকে। মেয়ের পাঁচটার সময় প্রাইভেট থাকে, চারটার থেকে যদি না উঠ করায় অনেকটা যেতে হয়, সাইকেলে করে যায়। তো চারটা থেকে উঠিয়ে ওকে রেডি করানো, ওকে খাওয়ানো, ঘুম থেকে তোলা, ঘুম ছাড়া, তা করতে করতে পৌনে পাঁচটা বেজে যায়। পৌনে পাঁচটার সময় বেরিয়ে যায় প্রাইভেট।
আমি রাত্রেবেলায় ভাত করলাম, বেকার করলাম, মনে করলাম যে গরম ভাত আমার মেয়ে খাবে, তো ওই তো মোগলাই খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর খাবে না। আর চিড়ের পিঠে করবো বলে সমস্ত কিছু রেডি করে রেখেছি, কিন্তু ঘুমিয়ে গেছে। কালকে আমার মেয়ে বলছে টিউশনি নেই, তাহলে একটু ঘুমোতে পাবে ছটা সাতটা তখন, না সাতটা তখন ঘুমাতে পারবে না তাও তো বটে, আর সাড়ে ছটায় ওকে স্কুল যেতে হবে। সাড়ে ছটায় স্কুল যাবার আগে ঘুম থেকে তুলে ওকে রেডি করে দিতে হবে। আজকে কিন্তু ভিউজ একবারে ডাউন, কি জানি সকালবেলা লাইভে এসে ডিস্টার্ব করলাম কিনা, ইউটিউব হয়তো রেকমেন্ডেশন পাঠায়নি কারোর কাছে, লাইভের টাইমটা গোলমাল করে দিয়েছি আজকে সকালবেলায়। ওটা আমি কুকিং চ্যানেলে ভিডিওটা দিয়ে দিলে কাজে লাগতো, কিন্তু লাইভটা দেখেছে অনেকজন। আর যারা লাইভ করে বড় বড় ইউটিউবাররা দেখেছি, টাইম থাকে না, যে কোনো টাইমেই করে, তারা বড় বড়, তারা এগিয়ে গেছে। তো আমাদেরকে সঠিক নিয়ম মেনে চলতে হবে।
এসিটা চলছে, ঠান্ডা লাগছে, ওই জন্য ওড়নার ভিতরে হাত ঢুকিয়ে গুড়িয়ে বসে আছি। তো দুজনা দেখছেন, প্লিজ কমেন্ট করে জানান কে দেখছেন। সাড়ে নটা বেজে গেল, একটাও কমেন্ট পাইনি। কালকেও কিন্তু কমেন্ট পাইনি, না পেয়েছি কি জানি ঠিক বুঝতে পারছি না কেউ কমেন্ট করছে কি না। আমার ফোনটাতে কিন্তু কমেন্ট আসছে না। আমার মেয়ের ফোনটা থেকে চেষ্টা করছি, কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ওর আঙুল ছাড়া খুলবে না, এরকম জ্বালা। তো আমার মেয়ের ফোনটা থেকে আমি আঙুলটা খুলে নিয়ে আস, আঙুলটা দিয়ে একবার খুলে নিয়ে আসি, দেখি যদি কেউ কমেন্ট করছে। ফোনটা খোল, বুঝছো? তোর আঙুলটা নেই না, দেখি দেখি খুলে তো একবার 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 ফোনটা খুলে দে একবার। শরীরটা খারাপ লাগছে, জ্বর আছে নাকি? তাহলে হ্যাঁ ঠিকই তো আছে। তুই পাশ বালিশটা নাকি? পাশ বালিশটা ধারে না, না ধারে করিস না, অন্য বালিশ। তোর বালিশ কোথায় গেল? বাবা খুললে কইটা লাইভে কি করে আসবো? লাইভে কি করে আসবো? সে কাজ করছে না যে, বুঝছো? তো আমার মেয়ের ফোনটা নিয়ে আসলাম, দেখি আমার ফোনে কমেন্ট আসছে না, যদি কেউ করছে। কালকেও কিন্তু আসেনি।
তো লাইভটা এবার আমাকে রাখতে হবে, দেখছি আজকে ভিউজটা একদম পাওয়া যাচ্ছে না, ভিউজটা প্রচণ্ড ডাউন আজকে। চলুন বসে থেকে লাভ নেই। তো আজকে দু দু একজনা করে লাইভে আসছেন, কোনো কমেন্ট করছেন না। তো আজকে আমি রান্না নিয়ে আসতে পারিনি, সকালবেলাতে চিংড়ি মাছের রান্না করে লাইভে দেখিয়েছিলাম। তো রাত্রেবেলায় ভাবলাম আমি নটা থেকে রান্না শেয়ার করব। তো আমার মেয়ের শরীরটা খারাপ, মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, তো কার জন্য করব। এইমাত্র মেলা দেখে আসলো, মোগলাই খেয়েছে, বাড়িতে নিয়ে এসেছিলো, মোগলাই খেয়ে ঘুমিয়ে গেল।
চলুন বসে থেকে লাভ নেই।
তো রান্নাটি করা মানে পুরো একদম বেকার যাবে, নষ্ট যাবে, তার জায়গায় লাইভে রান্নাটা ওই জন্যই করলাম না।
বেশিক্ষণ বসে থাকা যাবে না চুপচাপ। ছোটোবেলায় পড়তে বসলে যেমন ঘুম চলে আসতো, সেরকম ফিলিংসটা অনুভব মানে ফিলিংস হচ্ছে আর কি। তিনজনা দেখছেন, প্লিজ কে দেখছেন একটু কমেন্ট করে জানান। তো আমার মেয়ে ঘুমোচ্ছিল, ঘুমোতেই ওর আঙুলটা নিয়ে যেয়ে কোনো মধ্যে খুলেছি ফোনটা, পাসওয়ার্ড তো জানি না।
তো আজকে দু দু একজনা করে লাইভে আসছেন, কোনো কমেন্ট করছেন না। তো আজকে আমি রান্না নিয়ে আসতে পারিনি। সকালবেলাতে চিংড়ি মাছের রান্না করে লাইভে দেখিয়েছিলাম। তো রাত্রেবেলায় ভাবলাম আমি নটা থেকে রান্না শেয়ার করব। তো আমার মেয়ের শরীরটা খারাপ, মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে,
তো আজকে আমি লাইভটা রেখে দিচ্ছি, ভিউজ নেই, শুধু শুধু বসে থাকা যায় না।